আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি মাইজভান্ডার শরীফ। দেখুন কত সুন্দর মাইজভান্ডার শরীফে অনেক ধরনের অনেক খাওয়ার জিনিস। দেখুন এখানে মূলা, মূলা দেখুন কত বড় বড় মূলা। মাইজভান্ডার শরীফ একমাত্র মাইজভান্ডার শরীফ গেলেই এই ধরনের মূলাগুলা পাবেন। বড় বড় মূলা, একটা মূলা একশো, একশো বিশ, ষাট, সত্তর এরকম করে বিক্রি হয়। তা বাদেও দেখুন অনেক ধরনের খাওয়া জিনিস আছে, খাবার জিনিসের অভাব নাই মাইজভান্ডার শরীফ। দেখুন আবার ওই যে পাশে দেখুন মূলা খাড়া করাই রাখছে, এখানে অনেক বড় বড় মূলা। আমি দূর থেকে ভিডিওটা করছি তাই হয়তো বা ছোট দেখা যাইতেছে। দেখুন অনেক বড় বড় মূলা। আবার সামনে এগিয়ে যায় দেখবেন দোকানে অনেক ধরনের জিনিস দোকানপাটে পাওয়া যায়। আপনারা এখানে কোনো সময় যদি গিয়ে বেড়াতে আসেন মাইজভান্ডার শরীফ, তাহলে।